নমস্কার বন্ধুরা, মুনমুনের panch phoron সকলকেই স্বাগত। আজ আমরা আবার শিখে নেব আরেকটি নতুন recipe. আসুন শিখে নিই।
আজ আমরা শিখে নেব ঘরোয়া পদ্ধতিতে অসাধারণ স্বাদে এই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সিজনাল সবজি দিয়ে তৈরি নিম ঝোল। আমি এখানে বেগুন, আলু, ডাঁটা আর তার সঙ্গে নিম পাতা ব্যবহার করছি। আর আপনারা ইচ্ছে হলে ঝিঙে বা পটল বা মিষ্টি আলু ব্যবহার করতে পারেন। দেখে নিন আমি কিভাবে সবজিগুলো কেটেছি। বেগুনগুলোকে ঠিক এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর ডাঁটাগুলো যখন পরিষ্কার করেছি একটু করে খোসা রেখে ডাঁটাগুলো আমি কেটেছি। আর আলুগুলো ঠিক লম্বাভাবে কেটেছি, তবে বেশি পাতলা করাও চলবে না, আর মোটাও করা চলবে না। আর তার সাথে আমার লাগবে কিছু মশলা। হলুদ নিচ্ছি খুবই কম পরিমাণে, আর চিনি আর লবণ তো লাগবেই, আর কালো জিরে লাগবে 1 চামচের মতো। আর যেটা প্রধান উপাদান হচ্ছে উপকরণ নিম পাতা। নিম পাতা হয়তো এখন কচি পাবেন না, তবে মাঝামাঝি সাইজের নিম পাতা। আর লাগছে ডালের বড়ি। আসুন শিখে নিই আজকের recipe নিম ঝোল। আর প্রথমেই যেটা করতে হবে, হ্যাঁ, আমাদের গ্যাস স্টোভটা জ্বালিয়ে দিয়ে আমি এখানে বসিয়ে নিলাম একটা কড়াই। আর কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে যে নিম পাতাটা আমি ধুয়ে আগের থেকে পরিষ্কার করে রেখেছিলাম সেটা কিন্তু আমি শুকনো কড়াইয়ের মধ্যে দেখুন ঠিক এরকমভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছা হলে তেল দিয়েও এটাকে ভাজতে পারেন, তবে আমি প্রথমে এখানে তেল ব্যবহার করব না। দেখে নিন এখনও কিন্তু ভালো করে ভাজা হয়নি, মানে আরেকটু ভাজতে হবে। সেই জন্য এই অবস্থায় আমি সাদা তেল ব্যবহার করছি। আপনারা ইচ্ছা হলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। 1 চামচ সাদা তেল দিয়ে বেশ ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি নিম পাতাটাকে সুন্দর করে একদম কুরকুরে, যাতে দেখুন একদম কুরকুরে হয়ে গেছে, মানে যাকে বলে মুচমুচে, তাই তো। আর তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আর এই যে সিজন চেঞ্জ হবে তো এখন বর্ষাকাল আসছে, গরমকালের পরে, এখন কিন্তু নিমটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আবার আমি তেল নিয়ে নিলাম 2 চামচের মতো। আর যে বিউলির ডালের বড়িগুলো নিয়েছিলাম, বিউলির ডালের বড়িগুলোকে আমি সুন্দর করে এখানে বেশ একদম ব্রাউন রং ধরা না পর্যন্ত কিন্তু আমাদের ভেজে নিতে হবে, যেন বড়িটা কিন্তু কাঁচা না থাকে। দেখেছেন কি সুন্দর একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমরা বড়িটাকে ভেজে যে পাত্রে নিম পাতাটা রেখেছিলাম সেখানে আমি তুলে নিলাম। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম অল্প লবণ, আর লবণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন লম্বা করে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে। বেগুনটাকে কিন্তু আমাদের একদম বেশি তেলে এখানে ভাজার দরকার নেই, সেই জন্য যে তেলটা আছে ওই তেলেই আমাদের হালকা করে বেগুনটাকে ভেজে নিতে হবে। কারণ আমরা বেগুনটাকে ভেজে কেন নিচ্ছি, আলু আর ডাঁটার সঙ্গে কিন্তু বেগুনটা সেদ্ধ হতে তো কম সময় লাগে, সেই জন্য আমরা আগের থেকে বেগুনটাকে ভেজে নিলাম। এখন বড় চামচে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। বেশ ভালো করে তেলের সঙ্গে কালো জিরেটাকে আমি রোস্ট করে নিলাম। আর এখন যে লম্বা লম্বা করে আলুটাকে কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন তেলে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও আবার অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে যখন আমরা আলুটা ভাজবো তাহলে আলুর মধ্যে আমাদের লবণটা ঢুকে যাবে। দেখে নিন। হ্যাঁ, আমি জানি আপনারা রান্নাটা জানেনই হয়তো নিম ঝোল, তবে একবার আমার মতো বানিয়ে দেখুন। খুব সামান্য সবজি দিয়ে আর অসাধারণ স্বাদ হবেই, আপনাদের আমি এটা গ্যারেন্টি ফেলে বলতে পারি। আর এখন দিয়ে দিলাম যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই ডাঁটাগুলো। এখন ডাঁটা আর আলু একসাথে আমরা ভেজে নেব। অবশ্যই কিন্তু এই গরমে একদিন বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এখন আমি ভাজা হয়ে গেছে, আমি এখানে 1 কাপের মতো গরম জল নিয়ে নিলাম। রান্নাটা গরম জলে করলে কিন্তু খুবই ভালো হবে। আর আমি ওপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি আর দিলাম হলুদ। এই চিনি আর হলুদ, কারণ লবণ তো আমরা আগেই দিয়ে রেখেছিলাম, আবার একবার আমরা শেষের দিকে লবণটা টেস্ট করে নেব। আর এইটা দিয়ে আমরা বেশ ভালো করে এটাকে ফুটিয়ে নিলাম। দেখুন আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই আমাদের আলুটা সেদ্ধ হয়েই গেছে। এখন যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি আলু আর ডাঁটার সঙ্গে। এখন বড়িটাও বেশ একটু ফুটে গেলে বড়িটা দিলে কি হবে, আমি একটু নুনটা দেখে নিই নুনটা কতটা বেশি বা কম আছে। আর যদি কম থাকে এই অবস্থায় কিন্তু আপনারা নুনটা দিয়ে দেবেন। নুনটা ঠিকই ছিল বলে আমি নুন দিলাম না আর। আর এখন বেগুন যেগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো, ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ বেগুন তো অলরেডি নরমই হয়ে গিয়েছিল, হালকা ভাজলে সেদ্ধ হলেই হয়ে যাবে। আমি মিনিট 5 সেদ্ধ করে নিলাম ঢাকা দিয়ে। এখন আমাদের সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা আলু দেখলেন, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মানে একদম শেষ পর্যায়ে আমরা দিয়ে দেব যেটা মুচমুচে করে ভেজে রেখেছিলাম নিম পাতা, সেটাকে একটু হাতে করে গুঁড়ো গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এইখানে আমি নিয়েছি 1 চামচের মতো আটা। এটা কিন্তু একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস, এটা দিলে কিন্তু নিম ঝোলের স্বাদ যেমন হবে আর দেখতেও কিন্তু সুন্দর হবে। এটাকে দিয়ে দিলাম গুলে জলের সঙ্গে, আমাদের নিম ঝোল তৈরি হয়ে গেল। আর অল্প ঘি দিয়ে দিলে, আপনাদের যদি মনে হয় ঘি দেবেন না, নাও দিতে পারেন। আমাদের আজকের নিম ঝোল রেডি হয়ে গেল গরমের একটা সুস্বাদু আর খুবই কম সময়ে আর সিজনাল সবজি দিয়ে বানিয়ে ফেলুন গরমকালের নিম ঝোল, যেটা ছোট থেকে বড়দের শরীরের জন্য খুবই উপকারী। আমি গন্ধরাজ লেবু আর ভাতের সাথে পরিবেশন করলাম।
আশা করি আজকের recipe আপনাদের খুব ভালো লেগেছে। আর শুধু ভালো লাগলে তো চলবে না, রান্না করে শিখে নিতে হবে আর আমাকে কিন্তু জানাতে হবে কেমন লাগলো আজকের recipe. আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.